যে বাজারে চাঁদা থাকে না সে বাজারে নেতায় আসে না। যে বাজারে চাঁদা থাকে না
সে বাজারে নেতায় আসে না।
যে বাজারে চাঁদা থাকে না
সে বাজারে নেতায় আসে না।
আমার নেতা চাঁদার দেওয়ানা,
আমার নেতা চাঁদার দেওয়ানা,
চাঁদা ছাড়া কিছু বুঝে না। যে বাজারে চাঁদা থাকে না সে বাজারে নেতায় আসে না। যে বাজারে চাঁদা থাকে না সে বাজারে নেতায় আসে না। আমার নেতা চাঁদার দিওয়ানা, আমার নেতা চাঁদা দেওয়ানা, চাঁদা ছাড়া কিছু বুঝে না। যে বাজারে নেতা থাকে না সে বাজারে নেতায় আসে না।
যে
বাজারে চাঁদা থাকে না সে বাজারে।